আসসালামু আলাইকুম। কন্যা জায়া জননী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Dilshad Sharmin Rumu থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আমাদের তৈরিকৃত পণ্য অর্থাৎ ব্লক প্রিন্টের কিছু শাড়ি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখানে ভিডিওতে যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি মসলিন ফ্যাব্রিকের উপরে আফসান ব্লক অর্থাৎ গোল্ডেন কালার এবং সাদা জল ছাপের মধ্যে একটা ডিজাইন করা হচ্ছে। এই ধরনের সেমি মসলিন শাড়িগুলো যারা চান তারা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা আমাদের যে ফোন নম্বরটি দেওয়া আছে সেখানে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। আপনারা পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি নিতে হলে ছয় পিস অথবা ছয় পিসের বেশি যদি আপনারা অর্ডার কনফার্ম করেন সেক্ষেত্রে আমরা পাইকারি মূল্য নির্ধারণ করে দিব, আর ছয় পিসের কম হলে আমরা খুচরা সেলের জন্য আপনাদের সাথে কথা বলবো। তো যা বলছিলাম, এখানে সেমি মসলিন একটা কাপড়ের উপরে সাদা এবং গোল্ডেন কালারের আফসান ব্লক করা হচ্ছে। আমাদের দক্ষ কারিগর এবং আমাদের সবচেয়ে কোয়ালিটিফুল যে ফ্যাব্রিক তার উপরে আমরা উভয়ের সমন্বয়ে একটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করছি শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ক্যামেরায় বা লাইটিংয়ের কমতি থাকার কারণে আপনারা ফ্যাব্রিকের সঠিক কালারটা বুঝতে পারছেন না। মূলত এটা একটা মিষ্টি কালারের ফ্যাব্রিক, এটা হচ্ছে সেমি মসলিন এবং একদম যে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন এটা ধবধবে যে হোয়াইটটা সেটা অফ হোয়াইট অথবা অন্য কোনো মেটে সাদা না, এটা হচ্ছে একদম সাদা এবং একদম আফসান ব্লক যেটা সেই প্রিন্টের মধ্যে এই শাড়িটা আমরা ডিজাইন করেছি। এই শাড়ির ডিজাইনগুলো আমরা সম্পূর্ণ নিজেদের চিন্তা ভাবনা থেকে ডিজাইন করে থাকি, কোনো পেজ বা অন্য কোনো জায়গা থেকে ইন্সপায়ার্ড না। এছাড়াও আমাদের সিল্কের কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে বাটিকের মধ্যে চুনরি বাটিক বা হচ্ছে টাই ডাইয়ের মধ্যে করা থাকে। বর্তমানে ভাইরাল এই শাড়িটা আপনারা অনলাইনের যে কোনো পেজে পনেরোশো ষোলোশো টাকা করে পেয়ে যাবেন, কিন্তু আমাদের পেজে তুলনামূলক সবচেয়ে কম দামে আমরা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা নরসিংদী এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের জন্য হোম ডেলিভারি দুইশো বিশ টাকা লাগবে এবং নরসিংদী এবং ঢাকা ভেতরে আপনারা হোম ডেলিভারি ফ্রিতে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে কয়েকটা শাড়ি কালেকশন দেখাবো যেখানে muslin, semi muslin, silk, semi silk, cotton, Andy cotton, georgette এবং সম্পূর্ণ কটনের মধ্যে আপনাদেরকে শাড়ি ব্লক প্রিন্ট এবং বাটিকের মধ্যে দেখানো হবে। এই শাড়িটা হচ্ছে মসলিন কাপড়ের মধ্যে একদম সফট শাইনি একটা ফেব্রিক, এটা রংধনু শাড়ি আমরা বলি। আপনারা যারা এই ধরনের শাড়িগুলো একাধিক নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের শাড়ির স্টক খুবই সীমিত। এখানে সেঞ্চুরি পাতার মধ্যে আরেকটা শাড়ি আছে। সেঞ্চুরি পাতার মধ্যে এই শাড়িটা কিন্তু যারা একটু হেলদি আছেন বা যাদের গ্রোথ ভালো, তারা যদি এইসব জর্জেট শাড়িগুলো নেন বা সেমি সিল্ক সিল্কের শাড়িগুলো নেন, তাহলে কিন্তু আপনাদেরকে আরেকটু থিন লাগবে। তো এখানে আমাদের হ্যান্ড পেইন্টের বেশ কিছু কালেকশন অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা হ্যান্ড পেইন্ট করার জন্য এক কালারের শাড়ি নিতে চান অথবা হ্যান্ড পেইন্ট করা শাড়িগুলো নিতে চান, পাইকারি রেটে পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, আপনারা যতগুলো চান আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান, স্বল্প পরিসরে প্রথমে বাসায় নিয়ে আপনারা বিজনেস শুরু করতে চান, নতুন উদ্যোক্তা বা নারী উদ্যোক্তা যারা আছেন আমাদের আপু এবং আন্টিরা, তাদের জন্য কিন্তু বিশেষ মূল্য ছাড় দিয়ে আমরা সেল করে থাকি। এখানে ব্লকের বেশ কিছু কালেকশন আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আপনাদের পছন্দ মতো আমরা কাস্টমাইজ করে শাড়ি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তো সব ধরনের কালার এবং ডিজাইনের মধ্যে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের ডিজাইনকৃত যেই পণ্যগুলো বা শাড়িগুলো আছে সেগুলো আপনারা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদের পেজের ইনবক্সে আপনারা যোগাযোগ করলে দুই দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা মূলত আমি আমার শাড়িগুলো নিয়ে করেছি। আপনারা যারা শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ব্লক প্রিন্টের শাড়িগুলো দেখতে পারেন অফিসে অথবা রেগুলার ইউজের জন্য, ইউনিভার্সিটির ক্লাসে অথবা প্রেজেন্টেশনের জন্য আমরা মূলত এই শাড়িগুলো মেক করে থাকি। এছাড়াও কোনো প্রোগ্রাম বা বিভিন্ন অকেশন বেসড কিছু শাড়ি আমাদের আছে, যেমন লাল সবুজ, সাদা কালো, হলুদ লাল, তারপর হচ্ছে গোল্ডেন। তো এই ধরনের শাড়িগুলো আপনারা অকেশন অনুযায়ী পাইকারি রেটে অনেকগুলো একসাথে নিতে পারেন। এখানে ব্লকের ডিজাইন, কোয়ালিটি, ফেব্রিক এগুলো নিয়ে আপনাদের কোনো ধরনের চিন্তা করতে হবে না। গ্যারান্টি সহ আপনাদেরকে আমরা প্রোডাক্টটি বুঝিয়ে দিব। তো শাড়ি যারা এক কালার শাড়ি নিতে চান, অর্থাৎ আপনারা নিয়ে ব্লক করবেন অথবা হ্যান্ড পেইন্ট করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে একাধিক অর্ডার করে নিতে পারেন, খুচরা অথবা পাইকারি যে কোনোভাবে। এখানে আমি যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির আপনারা দাম এবং অর্ডার নেওয়ার জন্য ইনবক্সে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। কালারটা আসলে মোবাইলে খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, যেহেতু আমি ফোনের ক্যামেরায় ভিডিওটা এডিট করেছি, তো কালারটা অত সুন্দর হয়নি বা খুব বেশি লাইটিংয়ের ব্যবস্থা আমি করতে পারিনি, কিন্তু ন্যাচারালি শাড়িগুলো অনেক সুন্দর। আপনারা যারা পরবেন বা হচ্ছে সরাসরি দেখবেন তারা বুঝতে পারবেন। আসলে এইভাবে দেখার চেয়ে শাড়িগুলো বাস্তবে দেখার অনেক চোখের আরাম বা আনন্দের হয়। তো যা বলছিলাম, আপনারা যারা এই ধরনের শাড়িগুলো কাস্টমাইজ করে নিতে চান অথবা একরঙা শাড়ি নিতে চান অথবা পাইকারি শাড়ি একসাথে অনেকগুলো নিতে চান, কন্যা জায়া জননী বাংলায় লিখে ফেসবুকে সার্চ দিবেন এবং সেই পেজের মেসেজ বক্সে অর্থাৎ ইনবক্সে আপনারা আপনাদের লোকেশন, নাম এবং ফোন নম্বর দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এছাড়াও আপনারা যদি আপনাদের পছন্দ মতো ডিজাইন অথবা কালার দিয়ে ব্লক করিয়ে নিতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাছ থেকে সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে সময় নিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটি বানিয়ে দিতে পারবো। আর ব্লক প্রিন্ট যারা শিখছেন, অর্থাৎ এক মাসের course, block, batik, hand paint, screen print, এই ধরনের কাজ যারা আমার কাছে শিখেছেন বা আরও শিখতে চান বা নতুন স্টুডেন্ট যারা আছেন অ্যাডমিশন নিতে চান, তাদের উদ্দেশ্যে বলি, আগামী দুই হাজার পঁচিশ সাল জানুয়ারির এক তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে। অর্থাৎ নিউ ইয়ার উপলক্ষে আমরা প্রত্যেকটা ব্যাচে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসের প্রত্যেকটা ব্যাচে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। চব্বিশ সালের লাস্ট ব্যাচ আমরা পরিচালনা করছি অলরেডি, আমাদের আর দুইটা ক্লাস বাকি আছে। এক মাসের কোর্সে আপনারা আটটা ক্লাস পাবেন, অর্থাৎ অফলাইন ক্লাস পাবেন আটটা। এছাড়াও অনলাইন এবং সরাসরি আপনাদেরকে প্র্যাকটিস করানো হবে এবং আপনাদেরকে পর্যবেক্ষণ করা হবে, পর্যাপ্ত ক্লাস এবং কাজ প্র্যাকটিস করানো হবে, দেখা হবে। তো আমার পরিচালনা এবং তত্ত্বাবধানে আপনারা এক মাস আমার কাছ থেকে এই ধরনের কাজগুলো শিখতে পারবেন। সরাসরি আমি নিজে আপনাদেরকে কাজ শেখাবো হাতে ধরিয়ে, এবং কাজ শেখার জন্য যে ধরনের প্রোডাক্ট আপনাদের বা উপকরণ আপনাদের প্রয়োজন, কোনো কিছুই আপনাদের কিনতে হবে না। আমরা আমাদের কন্যা জায়া জননীর পক্ষ থেকেই সব কিছু প্রোভাইড করব। আপনারা অ্যাডমিশন ফি হচ্ছে আগামী বছর থেকে আমরা তিন হাজার টাকা করেছি, অর্থাৎ নরসিংদী এবং ঢাকা জেলার মধ্যে প্রতি দশজন নিয়ে আমরা ব্যাচ করছি এবং প্রতি স্টুডেন্টের জন্য আমরা তিন হাজার টাকা অ্যাডমিশন ফি নিয়ে আপনাদের আসনটি কনফার্ম করছি এবং অ্যাডমিশন কনফার্ম করছি। যারা আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন। জানুয়ারি মাসের জন্য আমরা ডিসেম্বর মাসব্যাপী অ্যাডমিশন নিচ্ছি। স্ক্রিনে দেখানো হ্যান্ড পেইন্টের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ছয়শো থেকে নয়শো টাকার মধ্যে। আপনারা যদি অনেকগুলো নেন তাহলে সেক্ষেত্রে আমরা আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। কুশি কাটার ব্যাচে যারা ভর্তি হতে চান, বিউটিফিকেশন এর কোর্স যারা করতে চান, তিন মাস থেকে ছয় মাস মেয়াদি কোর্স আছে একদম স্টুডেন্ট বাজেটে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের এক কালার শাড়িগুলো আমরা নিজেরা ডিজাইন করে তৈরি করি, আমাদের নিজস্ব চিন্তা ভাবনা, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে আমরা এই ধরনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি আপনাদের জন্য। তো আপনারা আর দেরি না করে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আমাদের অন্য কোনো ভিডিও সরি অন্য কোনো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা ভিডিওটা দেখছেন তারা আপনাদের ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার্সদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন কারো কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে সহজেই খুঁজে পায় এবং আমাদেরকে নক করতে পারে। তো এই ধরনের প্রোডাক্ট তৈরির জন্য এবং কেনা বেচার জন্য, অর্থাৎ বিজনেস স্টার্ট করার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কথা বলছি নরসিংদী সদর থেকে, আমি দিলশাদ শারমিন, নরসিংদী সদরের মেয়ে, নরসিংদী এবং স্থানীয় তৈরি স্থানীয় তৈরি যে পণ্য, ব্লক, বাটিক, হ্যান্ড পেইন্ট, এই ধরনের পণ্য এবং কাপড় নিয়ে কাজ করছি। সারা দেশে নরসিংদীর কাপড় পৌঁছে দেওয়াই আমার মূল উদ্দেশ্য। আপনারা যারা ঘরে বসে আছেন তারা হাতের কাজ শিখে অথবা অনলাইন বিজনেস স্টার্ট করে আপনাদের নিজেদেরকে স্বাবলম্বী করতে পারেন। সময় নষ্ট না করে হাতের কাজ শিখুন, অনলাইন অফলাইন বিজনেস কীভাবে মেনটেন করবেন সেটা শিখুন। আর যে কোনো ধরনের টিপস অথবা ইনফরমেশন লাগলে আমার কাছ থেকে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের নরসিংদী সদরে অবস্থিত আমাদের নিজস্ব শোরুম, যেখানে আমরা সব ধরনের প্রোডাক্ট নিজেরাই তৈরি করি এবং পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনারা পাইকারি খুচরা নেওয়ার জন্য বা নিজেরা এরকম ডিজাইন করে ব্লক করিয়ে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট তৈরি করে নিয়ে যেতে পারবেন, হাতে কলমে কাজ শিখতে পারবেন, হ্যান্ড নোট পাবেন এবং প্র্যাকটিক্যাল করার জন্য প্রয়োজনীয় সময় এবং সুযোগ আপনাদেরকে দেওয়া হবে। আমাদের কাছ থেকে যারা আগে কাজ শিখেছে তারা কিন্তু নিজেরা ব্যবসা দিয়েছে, অনেকে স্বাবলম্বী হয়ে উঠেছে। আমাদের নরসিংদী সদরে যে সাপ্তাহিক পণ্য প্রদর্শনী হাট হয় সেখানে অনেকে স্টল দিচ্ছে এবং সফলতার সাথে বিজনেস করে যাচ্ছে। এখানে আমরা বিভিন্ন ধরনের ব্লকের মেডিসিন, কেমিক্যাল, ডাইস ইত্যাদি উপকরণ বিক্রি করে থাকি। আপনাদের যাদের কম টাকায় এই ধরনের প্রোডাক্ট লাগবে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ নতুন করে বিজনেস স্টার্ট করার জন্য আপনাদেরকে যেই ধরনের সুযোগ সুবিধা প্রোভাইড করা দরকার, আমরা কিন্তু আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। কাজ শেখানো থেকে শুরু করে প্রোডাক্ট বিক্রি করা এবং আপনাদের প্রোডাক্ট কেনা বেচা সব ধরনের কাজে কিন্তু আমরা সাহায্য করছি। আমার ইউটিউব ভিডিওগুলো আপনারা রেগুলার দেখলে বুঝতে পারবেন কোথা থেকে আমরা প্রোডাক্ট কিনি, পাইকারি এবং খুচরা কোথায় আপনি কম দামে কিনতে পাবেন, আপনি কাজ শিখে কোথায় কিভাবে কাজে লাগাবেন, কিভাবে নিজেকে ডেভেলপ করবেন বা স্ট্যান্ড করাবেন এই সেক্টরে, আপনারা সুইং মেশিন অপারেশন কিভাবে মেনটেন করবেন, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কম্পিউটার কোর্স, সেলাইয়ের কোর্স, হ্যান্ড পেইন্টের course, henna course, beautification course, block batik, hand paint, screen প্রিন্টের কোর্স আপনারা কোথায় কিভাবে করবেন এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক আপনারা কিভাবে সার্টিফিকেট পাবেন, সার্টিফিকেট দিয়ে আপনারা কিভাবে লোন নেবেন এবং আপনারা বিজনেস স্টার্ট করবেন, অনলাইন এবং অফলাইন বিজনেস কিভাবে স্টার্ট করবেন এবং মেনটেন করবেন, সব ধরনের ইনফরমেশন এবং সুযোগ সুবিধা সাহায্য কিন্তু আমরা আপনাদেরকে করে থাকি। তো আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। নরসিংদী থেকে বলছি, নরসিংদী এবং ঢাকার মধ্যে যারা আছেন আমাদের পেজের যে কোনো পণ্য আপনারা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এবং অন্য জেলা থেকে হোম ডেলিভারির জন্য অর্ডার করলে আপনাদের কিন্তু দুশো বিশ টাকা করে ডেলিভারি চার্জটা বহন করতে হবে। আমাদের পেজের যে ফটো গ্যালারি, সেখানে আপনারা আমাদের পেজের সমুদয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখতে পারেন।
আর কোর্সের ব্যাপারে কথা বলতে হলে আমার ফেসবুক পেজে অথবা আমার পার্সোনাল প্রোফাইলের ইনবক্সেও আপনারা নক করতে পারেন। আমার ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আমি ট্রেনার বিউটিফিকেশন এবং ফ্যাশন ডিজাইনিংয়ের, অর্থাৎ আমি হচ্ছে block print, hand paint, beautification, তারপর হচ্ছে স্ক্রিন প্রিন্ট, এই ধরনের কাজগুলো নিয়ে আপনাদের সাথে কাজ করছি বিগত বারো বছর যাবৎ। আরও কোনো প্রশ্ন থাকলে, আপনাদের মতামত অথবা কোনো উপদেশ থাকলে অবশ্যই আমাকে ইনবক্সে বা কমেন্ট বক্সে জানাবেন। ধৈর্য ধরে ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন যে ভিউয়ার্সরা আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন কাজটি শিখতে চান বা কোন ধরনের কাজের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট দেখলে আমার ভিডিও মেক করতে ভালো লাগে। আর আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কেমন লেগেছে জানাবেন। এখানে আমাদের শোরুমের প্রোডাক্টগুলো আপনাদের সাথে আজকে দেখিয়েছি আপনাদেরকে। তো পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট বা অন্য কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। অসুস্থ থাকার কারণে আসলে ঠিকমতো রেগুলার ভিডিও করতে পারছি না বা আপলোড করতে পারছি না, তবে চেষ্টা করব আগামী বছর থেকে আমাদের প্রত্যেকটা ক্লাসের অনলাইন যে ক্লাস ভিডিও সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেন পরবর্তীতে আপনারা ভিডিও দেখে কাজ শিখতে পারেন। এবং কোনো ধরনের ইনফরমেশন লাগলে আমার পেজ অথবা ইনবক্সে বা আমার ইউটিউব চ্যানেলে এসে আপনারা ওই কাজের রিলেটেড ভিডিওটা পেয়ে যান। তো সেদিকে খেয়াল রাখবো। আপনারা আপনাদের কমেন্ট এর মাধ্যমে আমাকে জানাবেন আপনারা কী ধরনের কাজ দেখতে চান। তো আর যারা হচ্ছে ব্লক বাটিক হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ করেন তাদেরকে বলবো আমার ভুল ত্রুটিগুলো একটু ধরিয়ে দিবেন এবং আপনাদের পরামর্শ আমি চাই, আমাকে আপনাদের পরামর্শ দিয়ে কৃতজ্ঞ করবেন। কী ধরনের কাজ করলে বা কীভাবে ভিডিও করলে আপনাদের দেখতে সুবিধা হয়, স্বাচ্ছন্দ্য বোধ করেন আমাকে জানাবেন। আর নতুন স্টুডেন্ট যারা আমার কাছে কাজ শিখেছে বা শিখছে তাদেরকে বলবো পরিশ্রম হচ্ছে উন্নতির সবচেয়ে বড় বা ইম্পর্ট্যান্ট একটা ওয়ে। আপনারা পরিশ্রম করেন, যারা কাজ শিখেছেন, কাজ যদি না করেন তাহলে কিন্তু কাজ ভুলে যাবেন। তো আপনারা কাজ শিখে রেগুলার কাজ করবেন, প্রোডাক্ট মেক করবেন, তাহলে দেখবেন আপনাদের হাতের ফিনিশিংটা অনেক সুন্দর হবে। আপনাদের কাজের মধ্য থেকে অনেক নতুন নতুন ডিজাইন বা প্রোডাক্ট বেরিয়ে আসবে। তো আনকমন, ইউনিক এবং ইনোভেটিভ আইডিয়া প্রোডাক্ট আমরা সবসময় পছন্দ করি। আশা করি আমাদের ক্রেতারাও পছন্দ করবে। তো ক্রেতাদের পছন্দের কথা, ডিমান্ডের কথা মাথায় রেখে আমরা পণ্য তৈরি করার চেষ্টা।